নমস্কার, চলে আসলাম Tadis Kurti থেকে। তাহলে আমাদের লোকেশনটা একবার শেয়ার করে দিই। আমাদের লোকেশন হচ্ছে একদম এয়ারপোর্ট 1 নম্বর। কেউ যদি মন্দির মসজিদের মাঝখানে রাস্তা থেকে আসতে চাও, সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে এসে কল করবে। আর কেউ যদি মনে করো যে ট্রেনে আসবো, তাহলে তোমরা দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর তোমরা যারা এখনও Tadis Kurti Airport চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি কিন্তু সপ্তাহে 6 দিনই মানে ভিডিওতে আসি এবং মাল নতুন নতুন মাল দেখাই, একদম নতুন প্রোডাক্ট দেখাই। Tadis Kurti মানেই কিন্তু ইউনিক কালেকশান, আর বলার কিছু নেই। তাহলে চলো একদম আজকে ধামাকাদার কালেকশান দেখাবো, এমডির মাল দেখাবো, ধাগার মাল দেখাবো, দুটো মালই দেখাবো, মানে দুটো ব্র্যান্ডের মালই দেখাবো। তাহলে চলো মাল দেখানো স্টার্ট করা যাক। আচ্ছা, এটা হচ্ছে বোম্বে রেয়নের টু পিস সেটটা। এটা হচ্ছে বোম্বে রেয়নের টু পিস সেটটা যাচ্ছে, দেখে নাও। পিছনে কি এটা পুরো অ্যালানের মধ্যে যাচ্ছে, যেটা আমার কাছে প্রচুর ডিমান্ড থাকে, আমার কাছে ভাইরাল এই মালটা। পেছনে যাচ্ছে দেখো এরকম হলটারে এরকম বাটনে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে কিন্তু একটা করে প্যান্ট। সাইজ যাচ্ছে XL, double XL, triple XL. Size যাচ্ছে XL, double XL, triple XL. আচ্ছা, এই একটা কালার গেল, হ্যাঁ, আর আরও এই দুটো কালার যাচ্ছে। দেখো আমি এই দুটো কালার আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা কালার যাচ্ছে, দেখে নাও, এই একটা কালার যাচ্ছে, আর দেখো এই একটা কালার যাচ্ছে, এই দুটো কালার যাচ্ছে এটার সঙ্গে। আর দুটো কালারই তো, এই একটা কালার আর একটা কালার আছে, এই যে তিনটে কালার, এই একটা কালার, সেম প্রোডাক্ট কিন্তু, সেম প্রোডাক্টের। এই দেখো এই তিনটে কালার যাচ্ছে। সব কিছু খোলা না সম্ভব হচ্ছে না এখন, একটু মানে প্রচণ্ড প্রেশারের সময় তো ভিডিওই করতে পারছি না ঠিক করে। আচ্ছা চলো নেক্সট প্রোডাক্টে যাওয়া যাক। দেখো এইটা ভাটিকান সিল্কের টু পিস, ভাটিকান সিল্কের টু পিস। এগুলোর XL, double XL, triple XL করে সাইজ অপশন। ভাটিকান সিল্কের টু পিস, গলার কাজটা দেখো, এখানে পুরোটা সুতো এবং ছোট্ট ছোট্ট মিরার ওয়ার্ক দিয়ে করা রয়েছে। একটা মানে একদম কন্ট্রাস্ট প্যান্টে রয়েছে, কন্ট্রাস্ট প্যান্টে রয়েছে। কি সুন্দর কম্বিনেশনটা লাগছে দেখো। XL, double XL, triple XL তিনটে সাইজ অপশানে যাচ্ছে। কাপড় ভীষণ ভালো, দেখে নাও। এইটার এই যে XL, double XL, triple XL তিনটে সাইজ অপশানে যাচ্ছে। এটার কালার অপশানগুলো অনেকগুলো আছে, তোমাদেরকে এরকমভাবে দেখিয়ে দেবো কালার অপশানগুলো, ঠিক আছে? এই দেখো এই একটা কালার এরকমভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই একটা কালার দেখো, এই একটা কালার দেখো, দেখো প্রত্যেকটা কালার দেখে নাও, তোমাদের স্ক্রিনশট নিয়ে নাও। আমি না এরকমভাবে কালার দেখাই কিন্তু তোমাদের স্ক্রিনশটটা নেওয়ার সুবিধার জন্য। এই একটা কালার দেখো, আর দেখো এই একটা কালার, এই একটা কালার, দেখেছো? এই চারটে কালারে কিন্তু যাচ্ছে এই মালটা, কিন্তু এরকম চারটে কালারে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? চলো সরালাম।
আচ্ছা, এই একটা মাল দেখো, dhoti pant set, dhoti pant set দেখো, ধুতি প্যান্ট সেটটা দেখো, এই দেখো প্রচুর বিক্রি করেছি। এবারে কিন্তু একদম নতুন প্রিন্টে এসছে মালটা, নতুন প্রিন্টে এসছে। আগের লটে যাদের চাহিদা ছিল তারা কিন্তু এবার এই লটে নিয়ে নাও, আর ফটাফট স্ক্রিনশট দেবে ভিডিওটা যাওয়া মাত্র। দেখো প্যান্টটা দেখেছো কীরকম ধুতি, কতটা বড়, মানে প্রচুর কাপড় দেয়, কালেকশনগুলো দুর্দান্ত। দেখো ধুতি প্যান্ট সেট, ঠিক আছে। এটার কালার অপশানগুলো আমি বলে দিচ্ছি। এটা সাইজ অপশান হচ্ছে XL, double XL, triple XL, তিনটে সাইজ অপশান। আর কালার অপশানগুলো দেখো, এই একটা মেরুনে যাচ্ছে, আমি এরকম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও। এটা একটা মেরুনে যাচ্ছে, একটা এরকম পার্পেলে যাচ্ছে, একটা এরকম পার্পেলে যাচ্ছে, আর একটা এরকম তুতে টাইপের একটা কালারে যাচ্ছে। দেখো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে। চলো, আচ্ছা চলো এবারে দেখাবো। দেখো কাঠদানা ওয়ার্কের মধ্যে ভাটিকান সিল্কের টু পিস। ভাটিকান সিল্ক কিন্তু অনেক রকম কোয়ালিটির হয়, মানে কম কাপড় থেকে কমা কাপড় থেকে দামি কাপড় অবধি হয়। এগুলো কিন্তু দামি কাপড়ের, ঠিক আছে। ভাটিকান সিল্কের এগুলো হচ্ছে দামি কাপড়ের প্রোডাক্ট। দেখো কাঠদানাটা শুধু দেখে নাও, কাঠদানার ওয়ার্কটা দেখে নাও কত সুন্দর বসেছে। সাইজ যাচ্ছে XL, double XL, triple XL, 4XL। যারা 48 অবধি সাইজ চাইছো না, তারা এবার কিন্তু এই মালগুলো পেয়ে যাবে, বড় মালও আছে। চলো এই একটা কালার চার্ট দিলাম, আর এই একটা আমি দুটো এটা খুলবো, খুলবো মানে এই কাঠদানাটা শুধু দেখাবো। দেখো এই একটা কাঠদানা বিটসের কাজ দেখো, কাঠদানা শুধু কাজটা দেখে নাও কত সুন্দর যাচ্ছে। দেখো কাঠদানার কাজটা, এই দুটো কালারে আছে, ঠিক আছে। XL, double XL, 3XL and 4XL, চারটে সাইজ অপশানে যাচ্ছে। চলো এবারে যাচ্ছি দুর্দান্ত একটা আইটেম, দুর্দান্ত একটা আইটেমে যাচ্ছি এবারে। দেখো দেখো হাকোবার সঙ্গে আজরাকের স্কার্ট সেট, হাকোবার সঙ্গে আজরাকের স্কার্ট সেট দেখে নাও। এই যাচ্ছে ওপরের হাকোবাটা, এখানে পাইপিং রয়েছে, এটা হাকোবার টপটা যাচ্ছে, আর আজরাকের স্কার্ট যাচ্ছে। দেখে নাও আজরাকের স্কার্ট যাচ্ছে, দুর্দান্ত আইটেম, হিট আইটেম একদম। দেখে নাও, ফার্স্ট বুকিং করো, দেখে নাও দুর্দান্ত আইটেম, হাকোবার সঙ্গে আজরাকের স্কার্ট সেট। চলো এটার কিন্তু তোমরা তো জানোই আজরাক বলতে ব্ল্যাক আসবে আর মেরুন আসবে, আলাদা করে খুললাম না, তোমরা বুঝেই নিতে পারবে, অসুবিধা নেই। তো চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা নেক্সট এবার আমি ঢুকে যাবো ধাগাতে। চলো ধাগার সিঙ্গেল কুর্তি দিয়ে শুরু করি, ধামাকাদার মাল দেখাবো। চলো দেখো বাউলের সঙ্গে পুরো মিক্স ম্যাচে করা রয়েছে। দেখো ওপরটা পুরো বাউলের সঙ্গে মিক্স ম্যাচে করা রয়েছে, পুরো শান্তিনিকেতন টেস্ট, কটন সিল্কের ওপরে কাপড়টা রয়েছে। আর এর কিন্তু চারটে কালার অপশান আছে, চারটে কালার অপশান আছে, ঠিক আছে। Size option 42 and 46। আচ্ছা, এবারে দেখাবো মোস্ট ডিমান্ডিং একটা পিস, সেটা হচ্ছে মোডাল সিল্কের ওয়ান পিস। আমার কাছে প্রচণ্ড চাহিদা এই মালটার, মোডাল সিল্কের ওয়ান পিস। এবারে মোডাল সিল্কের ওয়ান পিসটা দেখো দুর্দান্ত এসছে। গলাটা দেখো ব্লেজার গলার মধ্যে করেছে, গলার কাটটা দেখো ব্লেজার গলার মধ্যে করেছে, আর নিচটা প্রিন্টটা কিন্তু অসাধারণ এসছে, দেখে নাও। ফার্স্ট বুকিং করো, নিচটা কিন্তু একদম অসাধারণ প্রিন্টের মধ্যে এসছে। মোডালের সিং মানে তোমার অ্যালান মানে ওয়ান পিস যেটা, মোডালের ওয়ান পিস যেটা, এটা কিন্তু কালার অপশানগুলো দেখে নাও। এই একটা কালার অপশান, সাইজটা একবার বলে দিই দাঁড়াও, 42, 42 আর 46, দুটো করে সাইজ অপশান। কালার অপশান দেখে নাও, একটা দুটো তিনটে চারটে কালার অপশান কিন্তু এই যে চারটে, দেখে নাও কালার অপশান চারটে। দুর্দান্ত প্রোডাক্ট, প্রচুর মাল এসছে, তো যা যেরকম কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নাও। আর বুকিং কিন্তু ফার্স্ট করো, প্রচুর মাল আসলেই মাল থাকছে না। চলো নেক্সট একটা আমি থ্রি পিসে চলে যাই। থ্রি পিস কটন সিল্কের থ্রি পিস দেখে নাও, কালার অপশানও দেখিয়ে দেবো। কটন সিল্কের থ্রি পিস, গ্লেজটা দেখো, মালের গ্লেজ দেখো, পাগল হয়ে যাবে এসব মাল পেলে। সঙ্গে দেখো কন্ট্রাস্ট প্যান্ট, গলার কাজটা দেখো পুরো মাটি মতি এবং তোমার পুরোটা কাঠদানা ওয়ার্কের কাজ আছে। সঙ্গে যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা, এখন খুব ডিমান্ড বেনারসি দোপাট্টা এবং কন্ট্রাস্ট প্যান্ট ওড়নায় মালটা দুর্দান্ত যাচ্ছে, দেখে নাও, কোনো কথা হবে না। এর প্রত্যেকটা কালার দুর্দান্ত যাচ্ছে, সবুজের সঙ্গে যাচ্ছে, তোমার পার্পেলের সঙ্গে যাচ্ছে, আর তোমার এরকম রেডের সঙ্গে যাচ্ছে, দুর্দান্ত কালার অপশানে যাচ্ছে। চলো আচ্ছা, নেক্সট আইটেম একটা দেখাবো অর্গানজা। নেক্সট আইটেম একটা দেখাবো organza three piece, pure organza three piece দেখাবো নেক্সট আইটেম একটা, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, কি সুন্দর দেখো, পিওর অর্গানজাতে যাচ্ছে, পুরোটা এখানে সুতো দিয়ে কাজ করা, পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, দেখে নাও, এগুলো কোনো প্রিন্ট নয়, সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। সঙ্গে যাচ্ছে প্যান্ট আর একটা অসাধারণ অর্গানজা দোপাট্টা। পুরো থ্রি পিসটা পুরো অর্গানজার মধ্যে যাচ্ছে, দেখে নাও, পুরো থ্রি পিসটা অর্গানজার মধ্যে যাচ্ছে।
আচ্ছা, এর কালার অপশানগুলো দেখিয়ে দিই। এর কালার অপশান দেখে নাও, হোয়াইট আছে, এরকম একটা অ্যাশ মানে হালকা ব্লু টাইপের একটা কালার আছে, হালকা পিঙ্ক টাইপের একটা কালার আছে। চারটে কালারই কিন্তু অসাধারণ। আচ্ছা, এবারে দেখাবো হচ্ছে মধুবনী। এবারে দেখাবো হচ্ছে মধুবনী, দুটো কালার সেট। যারা কটন চাও না, 12 মাস কটন, পিওর কটনে, যারা সবসময় বলো যে পুজো হোক যাই হোক কটন লাগবে, কটনের উপরে ভালো মাল কি আছে, তাদের জন্য এসব মাল দেখে নাও। টেস্টই অন্য থাকবে এসব মালের, সবার কাছে এই ধরনের কালেকশন পাবে না। দেখে নাও, এসব টেস্টই আলাদা। দেখে নাও, মধুবনী 3 পিস সেট প্রথম আসলো ধাগা কোম্পানির মধুবনী 3 পিস সেট, ঠিক আছে। চলো নিচটা দেখে নাও, প্রিন্টটা দেখো, পিওর কটন, মালাই কটন যেটা বলি না আমরা, এই দেখো একটা মুঠোর মধ্যে চলে আসবে। এটা মালাই কটনের প্রোডাক্ট আছে, ঠিক আছে। তোমার মধুবনী 3 পিস সেট, এটা দুটো কালার অপশানে আসবে, তিনটে সাইজ অপশানে আসবে, XL, double XL, triple XL, দুটো কালার অপশানে আসবে। একটা রানিতে আসবে, একটা দেখো এরকম সি গ্রিনে আসবে, খুললাম না, একটা এরকম সি গ্রিনে আসবে। চলো নেক্সট প্রোডাক্টে যাওয়া যাক। এটাও একটা কটন সিল্কের মধ্যে দেখাবো, দেখে নাও। আজকে যা মাল এসছে না, দুর্দান্ত, মন খুশি হয়ে যাবে। রোজই আমি দিই যদিও, মানে দুর্দান্ত মালই, এসব কোম্পানিগুলো দারুণ মাল তৈরি করে। দেখে নাও, ওড়নাটা পুরোটা কাজে যাচ্ছে। কুর্তিটা দেখে নাও, কন্ট্রাস্ট প্যান্ট ওড়নায় যাচ্ছে, কটন সিল্কের ওপরে যাচ্ছে, কন্ট্রাস্ট প্যান্ট ওড়নায় যাচ্ছে। কালার অপশানগুলো দেখো, এই একটা কালার যাচ্ছে, একটা ইয়েলো কালার যাচ্ছে, ইয়েলোর সঙ্গে সবুজ যাচ্ছে, দুটো কালার অপশান যাচ্ছে, সাইজ অপশানও দুটো যাচ্ছে, দুটো না চারটে সাইজ অপশান যাচ্ছে, দুটো কালার অপশান যাচ্ছে। দেখে বলে দিতে হবে, এগুলো না অত বলা যায় না। আচ্ছা চলো, এইটা একটা কটন সিল্কের 2 3 পিস, এটাও 3 পিস যাচ্ছে। Size option 42 and 46, এটা সাইজ অপশান 42 and 46। দেখে নাও। আজকে যারা কাপড় নিয়ে, মানে কাপড় নিয়ে শুধু চাও না যে কাপড় আমার দারুণ হোক, গরম লাগবে না, এইসব কাপড় তাদের জন্য। দেখে নাও, সোভার আইটেম, দেখে নাও। দোপাট্টাটা শুধু দেখো কত সুন্দর কাজ করেছে, সঙ্গেই আছে প্যান্ট এবং কুর্তিটা। কুর্তিটার এখানে শুধু দেখো, মানে এখানে যে দিয়েছে যে বাটনগুলো, সেগুলোতে দেখো স্টোন বসানো, কত সুন্দর দেখো, নর্মাল ওসব জিনিস নয়, ঠিক আছে। তাহলে চলো, এই একটা কালার অপশন, আর একটা কালার অপশন আছে, এই একটা কালার অপশন, এই একটা কালার অপশন, দেখো এই একটা কালার অপশন, দুটো কালার অপশনই অসাধারণ, অসাধারণ দুটো কালার অপশন, দেখে নাও। এই দেখো, দেখেছো খুলে যাচ্ছে দেখো জিনিসটা। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা এটা একটা দেখাই, চলো এটা সবুজ খুলি, এটা রোমানের ভি নেকের থ্রি পিস, রোমানের ভি নেকের থ্রি পিস, দেখে নাও। রোমানের উপরে ভি নেকের থ্রি পিস, সঙ্গে যাচ্ছে প্যান্ট, আবারও যাচ্ছে বেনারসি দোপাট্টা, আবারও যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা। বেনারসি দোপাট্টায় কিন্তু এবছর খুব ক্রেজ, আর এই টাইপের মালের খুব ক্রেজ, দেখে নাও। এবছর আর ঝকমকো মাল কেউ পরছে না, মানে কেউ নিতে চাইছে না। দেখো সাদার সাথে লালের কম্বিনেশন, দোপাট্টাটাও সেই হবে, বুঝে নাও। রেড আছে, ব্লু আছে, চারটে কালার অপশনে যাচ্ছে, সাইজ আছে 42 আর 46। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা এটাও একটা দেখো দুর্দান্ত আইটেম, কোনটা ছেড়ে কোনটা বলবো, সবই দুর্দান্ত। এটার আবার ওড়নার মধ্যে অ্যাপ্লিক করে বসানো, দেখে নাও। এই যাচ্ছে পুরো সিল্কের মধ্যে, এই যাচ্ছে তার প্যান্ট, আর দোপাট্টাটাও দেখো, এগুলো কিন্তু পুরো কটনের দোপাট্টা, সঙ্গে দেখো এরকম অ্যাপ্লিক করে বসানো। মালটা দেখেছো সুন্দর লাগছে। এর কালার অপশানগুলো দেখে নাও। ব্লু যাচ্ছে, ব্লু মেরুন আর রেডের একটা কম্বিনেশন যাচ্ছে, আর বাটল গ্রিন যাচ্ছে, বাটল গ্রিনের সঙ্গে ডিপ গ্রিনের একটা কম্বিনেশন যাচ্ছে, আর ব্ল্যাকে যাচ্ছে, ব্ল্যাকের সঙ্গে অ্যাশ কালারের একটা কম্বিনেশন যাচ্ছে। ঠিক আছে, চলো। আচ্ছা নেক্সট এই আইটেমটা শুধু বাকি আছে তো। আচ্ছা নেক্সট এইটা একটা আইটেমটা দেখো, দেখে নাও। এটারও XL, double XL, triple XL তিনটে করে সাইজ অপশান, কালার অপশান দেখে নাও। কটন সিল্কের মধ্যে যাচ্ছে, কটন সিল্ক, দারুণ কাপড়। এসব কাপড় আজকের কাপড় ম্যাক্সিমাম কটন সিল্কের মধ্যে এসছে, দুর্দান্ত কাপড়, দেখে নাও। আর ওড়নাটা দিয়েছে পুরোটা শিফনের, ওড়না আর খুললাম না। XL, double XL, triple XL তিনটে করে তোমার সাইজ চার্ট যাচ্ছে, আর কালার চার্ট যাচ্ছে, দেখে নাও। এই একটা কালার যাচ্ছে, এই যে দেখে নাও, এই একটা কালার যাচ্ছে, এই একটা ব্লুতে কালার যাচ্ছে, দেখে নাও, এই একটা ব্লুতে কালার যাচ্ছে, আর একটা দেখো এরকম পিঙ্কে কালার যাচ্ছে, এরকম তিনটে কালার অপশনে কিন্তু যাচ্ছে। ঠিক আছে, চলো আরেকটা আছে, আরেকটা কি মাল আছে, আরেকটা আছে হচ্ছে এই যে বোম্বে রেয়ন, এটা হচ্ছে ধাগার বোম্বে রেয়নের অ্যালানের টু পিস, এমডির বোম্বে রেয়নের অ্যালানের টু পিস দেখিয়েছি, এটা ধাগার বোম্বে রেয়নের অ্যালানের টু পিস। কালার চার্ট হচ্ছে এইটা একটা কালার চার্ট যাচ্ছে, এরও সাইজ চার্ট যাচ্ছে XL, double XL, triple XL। মালটা কিন্তু প্রচণ্ড ক্রেজ হয় এই বোম্বে রেয়নটা। আর কালার চার্ট দেখো, এই একটা কালার চার্ট ব্লুতে যাচ্ছে, এটাও একটা দুর্দান্ত, খুললে দারুণ লাগবে এই কালার চার্টটা, এটা খুললে দারুণ লাগবে। বড় বড় ফুল, এবছর ডিজিটালের খুব হিট চলছে, তো ডিজিটাল প্রিন্টের ওপরে এটা রয়েছে। তাহলে যারা চলে আসতে পারছো তারা দেরি না করে যত তাড়াতাড়ি পারবে কাউন্টারে যোগাযোগ করো। আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে একদম আসতে পারছো না, তারা ভিডিও কল করো বা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তাহলে চলো আজকের মতো নমস্কার।